চোখে দেখতে পেয়েই সবাইকে সব সত্যিটা জানিয়ে দিল রূপা। এসবটা দেখে রেগে গিয়ে দীপাকে গুলি করলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। ডক্টর এসে সূর্যকে বলেন ব্লাড অ্যারেঞ্জ করতে হবে, কারণ দীপার অনেকটাই ব্লাড লস হয়েছে, ওর আরেকটা সার্জারি করতে হবে। ঠিক তখনই পুলিশ এসে সূর্যকে জিজ্ঞাসা করে এই ঘটনার জন্য সূর্য কি কাউকে সন্দেহ করে? তখন সূর্য বলে দীপার এত বড় ক্ষতি একজনই করতে পারে, আর সে হলো মিশকা। তারপর সূর্য এবং সাক্ষ্যদেব চলে যায় ব্লাড অ্যারেঞ্জ করতে। অন্যদিকে মিশকা মনে মনে বলে, কোনোভাবে যদি দীপা বেঁচে যায়, যদিও কোনোভাবে আমাকে দেখে ফেলে তাহলে, আর যদি রূপা এমন ভাবে যে মা তো মরে গেছে, তাহলে আমার আর কাউকে ভয় পাওয়ার দরকার নেই, আমি সব সত্যিটা সবাইকে বলে দেব, তখন কি হবে? না না, আমি হোল লাইফ সূর্যকে ছাড়া কাটাতেই পারবো না, আমার সূর্যকে চাই। আমাকে এখন এমন কিছু একটা করতে হবে যেটা কেউ আশা করেনি। অন্যদিকে সূর্য ব্লাড নিয়ে এলে আবারও আরেকটা সার্জারি হয় দীপার। সার্জারি শেষ হলে ডক্টর এসে সূর্যকে বলেন অপারেশন সাকসেসফুল হয়েছে, তবে 48 ঘন্টা না গেলে জোর দিয়ে কিছুই বলা যাবে না। পরদিন সকালে ডাক্তারবাবু রূপার চোখের ব্যান্ডেজটা খুলতে খুলতে বলেন, তা তোমার চোখ ঠিক হয়ে গেলে সবার আগে তোমার মাকে দেখতে চেয়েছিলে, তাই তো জয়ী? তখন জয়ী বলে, হ্যাঁ, আমার মা, বাবা, বোন, আমার সব কাছের মানুষদের দেখতে চাই। তারপর ডাক্তারবাবু চোখের ব্যান্ডেজটা খুলে ওকে আস্তে আস্তে চোখ খুলতে বলেন। তখন জয়ী বলে যে না, ও সবার আগে ওর মাকেই দেখতে চায়। জয়ী বারবার মাকে দেখার জন্য জেদ করতে থাকে। জয়ীর কথা শুনে সূর্য সোনারূপাকে নিয়ে দীপার কেবিনে যায়। সেখানে গিয়ে রূপা চোখ খুলে দীপার দিকে তাকায়। তখন দীপা রূপা বলে জয়ীকে ডাকতে থাকে, যা দেখে জয়ী বলে, হ্যাঁ মা, আমি তোমার রূপা, আমরা সবাই এক হয়েছি, আমি, তুমি, বাবা, হিংসুকুটি সবাই। রূপার মুখে এই কথা শুনে সূর্য এবং সোনা রূপাকে জড়িয়ে ধরে। এসবটা দেখে দীপা সোনা রূপাকে নিজের কাছে ডাকে। ঠিক তখনই মিশকা রেগে গিয়ে দীপাকে গুলি করে, তাতে দীপা জ্ঞান হারিয়ে আবারও পড়ে যায়। তো বন্ধুরা, কি করবে এবার রূপা? এত বছর পর নিজের মাকে পেয়েও আবারও কি হারিয়ে ফেলবে রূপা? তোমাদের কি মনে হয়?